নকল আখি আসল আখিকে মারার চেষ্টা করছে এটা বুঝতে পেরে যায় ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। পিয়ারকের কথা মতো নকল আখি আসল আখিকে মারার জন্য বিষের বোতল নিয়ে দেবার বাড়িতে চলে আসে। এদিকে ঝিলিক দুই আখির উপর নজর রাখা অবস্থায় নকল আখির হাব ভাব দেখে তার সন্দেহ হয়, তাই তাকে ফলো করতে থাকে। এদিকে নকল আখি সেই বিষের বোতলটা লুকানোর সময় ঝিলিক দেখতে পায় আর মনে মনে বলতে থাকে, কি লুকালো সেটা আমাকে দেখতেই হবে, তাহলেই বুঝতে পারবো কে আসল আখি আর কে নকল। এরপর নকল আখি রুম থেকে বেরিয়ে গেলে ঝিলিক আস্তে আস্তে সেই রুমের মধ্যে ঢুকে আর সেই জায়গা থেকে একটি বিষের বোতল পায়। সেটা দেখে ঝিলিক চমকে ওঠে আর বিষের বোতলটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, তার মানে এই হচ্ছে নকল আখি, পিয়ারকের কথা মতো আসল আখিকে মারার চেষ্টা করছে। আমি থাকতে আমার বোনের কিচ্ছু হবে না, আমি এই নকল আখিকে প্রমাণের সাথে সবার সামনে নিয়ে আসবো। এই কথা ভেবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঝিলিক। তা ভিউয়ার্স, ঝিলিক যদি নকল আখিকে প্রমাণের সাথে সবার সামনে নিয়ে আসে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।